স্টুডেন্টস, সবাইকে welcome জানাই বাংলা টিউটোরিয়াল এসআর এর ইউটিউব চ্যানেলে। তোমরা যারা চ্যানেলটিতে নতুন আছো, এখনও সাবস্ক্রাইব করোনি, এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও, তাহলে আমার ভিডিও সবার আগে পৌঁছে যাবে কিন্তু তোমাদের কাছে। আর যদি আমার পড়ানো তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটির সাথে থেকো। এখনও সাবস্ক্রাইব করোনি, এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও, তাহলে আমার ভিডিও সবার আগে পৌঁছে যাবে কিন্তু তোমাদের কাছে। আর যদি আমার পড়ানো তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটির সাথে থেকো। খুব শিগগিরই আসতে চলেছে বাংলা টিউটোরিয়াল এসআর থেকে অনলাইন ক্লাসের সুবিধা। আমরা যে টপিকের ওপর আলোচনা করব সেই টপিকের ব্যাপারে আমরা একটু দেখে নিই। আমরা আলোচনা করব দশম শ্রেণীর পাঠ্যপুস্তক সাহিত্য সঞ্চয়নের একটি অন্যতম কবিতা নবনীতা দেব সেন রচিত পৃথিবী বাড়ুক রোজ। মেন আলোচনায় যাওয়ার আগে আরও আরেকবার বলে দিই, খুব শিগগিরই কিন্তু বাংলা টিউটোরিয়াল এসআর থেকে আসছে অনলাইন ক্লাসের সুবিধা। সমস্ত ডিটেলস তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। সবার প্রথমে আমরা কবিতাটিকে লাইন বাই লাইন পড়ব এবং এর যে অন্তর্নিহিত অর্থটা সেটা বোঝার চেষ্টা করব। প্রথমে কোনো কবিতা পড়ার আগে সেটার প্রেক্ষাপট বা বিষয়বস্তু, এটাই হচ্ছে আমাদের কাছে কিন্তু মূল জানার বিষয় হয়ে দাঁড়ায়। যদি কোনো কবিতা পড়ার আগে সেটার প্রেক্ষাপট বা কবি সেইখানে কি বলতে চাইছেন এই বিষয়টা যদি আমাদের কাছে একবার স্পষ্ট হয়ে যায়, তাহলে কিন্তু আমরা সেই কবিতার যে প্রকৃত রস আছে সেটি উপলব্ধি করতে পারি, আর কবিতাটা তখন আমাদের কাছে অনেকটাই সহজ সরল বলে মনে হয়। এখানে নবনীতা দেব সেন কি বলছেন? পৃথিবী বাড়ুক রোজ। তাহলে পৃথিবী বাড়ুক রোজ মানে পৃথিবী বেড়ে উঠুক রোজ। তাহলে খুব স্বাভাবিকভাবেই আমাদের মনে যে প্রশ্নটা জাগে সেটা হচ্ছে, তবে কি পৃথিবী ছোট হয়ে গেছে? এই প্রশ্নটাই তো মনের ভেতর জাগাটা খুব স্বাভাবিক, তাই না? একটু ফ্ল্যাশব্যাকে যাই, একটা গান আমরা ব্যান্ডে শুনেছি, পৃথিবীটা নাকি ছোট হতে হতে স্যাটেলাইট আর কেবলের হাতে ড্রয়িং রুমে রাখা বোকা বাক্সতে বন্দি, তাই তো? আধুনিক একটা বাংলা ব্যান্ডের গান। সত্যি আমাদের পৃথিবীটাকে আমরা আজকে বিশ্বায়নের যুগে যেন ক্রমশ ছোট করে নিজেদের হাতের মুঠোর মধ্যে নিয়ে চলে এসেছি।
এতে করে কি হচ্ছে? পৃথিবীর থেকে তো সব সুযোগ সুবিধা নিয়ে তাকে আমরা হাতের মুঠোয় করে নিয়ে চলে এসেছি, এতে অসুবিধাটা কোথায় গিয়ে দাঁড়ালো কবির কাছে? তাহলে কিসের অসুবিধা? ভালোই তো, ঘরের মধ্যে পৃথিবী রয়েছে, বাইরে তাকে খুঁজতে যেতে হচ্ছে না, অসুবিধা তো হওয়ার কথা ছিল না। তাহলে কোন জায়গায় গিয়ে অসুবিধাটা দাঁড়ালো? অসুবিধা দাঁড়ালো কোথায়? একা হয়ে গেলাম আমরা, যেন জগৎ বিশ্ব ব্রহ্মাণ্ড থেকে নিজেরা আলাদা হয়ে গেছি। সমস্ত কিছুই আছে, তবু যেন কিছু একটা নেই। সবই আছে, তবু একটা অভাব বোধ যেন রয়েই গিয়েছে। সেটাই দেখো এখানে বলা আছে। চলো এবার কবিতাটার লাইন বাই লাইন ধরে এটার বিষয়বস্তুটা আমরা বোঝার চেষ্টা করি। কি বলছে? বিশ্ব ছোট হয়ে যাক হস্তধৃত আমলকির মতো, এ আমার প্রার্থনীয় নয়। পৃথিবীটা হাতের মুঠোয় চলে আসতে পারে এইরকম আমলকির মতো ছোট হয়ে যাক, এটা আমার প্রার্থনা নয়। আমার বলতে কবির প্রার্থনা নয়। আমি চাই পৃথিবী ছড়াক, আমার পৃথিবী আমি পরিশ্রম করে খুঁজে নেব। ঘরে বসে সবকিছু পেয়ে যাব না, আমি পরিশ্রম করে পৃথিবীকে খুঁজে নেব। পৃথিবী বিস্তীর্ণা হও, পৃথিবী তুমি ছড়াও, ব্যাপ্ত হও ব্রহ্ম চরাচর, বিশ্ব ব্রহ্মাণ্ডে তুমি ছড়িয়ে পড়ো, আকীর্ণ ছড়িয়ে পড়ো আরো আরো নিঃসীম সময়। আমার পৃথিবী হোক অফুরান অনন্ত বিস্তার, পৃথিবী বর্ধিষ্ণু হও, আমি ছোট আরো ছোট হই। অর্থাৎ পৃথিবী তুমি তো সামান্য কোনো বস্তু নাও যে তুমি এইটুকু হয়ে থেকে যাবে, তোমার হোক অগাধ বিস্তার, সারা বিশ্ব ব্রহ্মাণ্ড জুড়ে তুমি থাকো। আমি আমি ক্ষুদ্র সংসারীর ক্ষুদ্র জীব, আমি ছোট হয়ে যাই, অর্থাৎ আমি আমার আমিত্বকে বিসর্জন দিই, আমির ভেতর আমি নেই, আমি ছোট্ট একটি ক্ষুদ্র জীব, এইটুকু পরিচয় থাক, কিন্তু তুমি তুমি ব্যাপ্ত হও এই জগৎ সংসার জুড়ে। তুমি তোমার সৃষ্টি সমস্ত কিছু ছড়িয়ে পড়ুক, তুমি নিজেকে গুটিয়ে নিও না। তোমাকে যে মানুষ গুটিয়ে তোলার জন্য উঠে পড়ে লেগেছে সেটা তুমি হতে দিও না। তুমি তোমার নিজ গুণে তুমি তোমার ব্যাপ্তিকে ধরে রাখো।
এটাই তোমার বিশালতা, তোমার বিশালতাই তোমাকে তো মানুষ চিনুক, মানুষ তোমার কাছে চিরকাল ক্ষুদ্র হয়ে থাকুক, তোমার অসীম ক্ষমতার সামনে সে যেন চিরকাল ছোট হয়ে থাকে। কি তাই তো প্রকৃতির আগে কি আমাদের কিছু করার আছে? ঝড় বৃষ্টি এগুলোকে কি আটকানোর ক্ষমতা আছে? নেই। এগুলো কিন্তু এর নিজস্ব খেয়ালেই আসে। মানুষ আর যতই বড় হোক না কেন, যা কিছু করে ফেলুক না কেন, প্রকৃতিকে রোধ করার ক্ষমতা, প্রকৃতিকে মোকাবিলা করার ক্ষমতা সাময়িক আছে। অতিরিক্তকে কিন্তু কিচ্ছুভাবে আটকানোর কোনো ক্ষমতা মানুষের নেই। তাই মানুষ ছোটই থাকবে সব সময় প্রকৃতির কাছে, যদিও সে নিজেকে অনেক কেউ কেটা মনে করে, কিন্তু নিজেকে মনে করলেই হবে না, প্রকৃতির কাছে সে শিশুই থাকবে, কারণ প্রকৃতি হলো মা। তারপরে কি বলছে? আমি ছোট হতে হতে একগুচ্ছ রেশমের মতো নরম ও নিরাকার, যৎ সামান্য ইশারা পেলেই নিজেকে গুটিয়ে নিয়ে রাজপুতানি মখমলের শাড়ি আংটির ফোকর দিয়ে সবিনয়ে গলে চলে যাব। মানে আমি কতটা কোমল হব, আমি কতটা আমিত্বকে বিসর্জন দিয়ে মাটির মানুষ হব। আমার ভেতর থাকবে না কোনো উদ্ধত্ত, আমার ভেতর থাকবে না কোনো অহংকার, আমি নিজেকে বড় বলে কোথাও প্রমাণ করতে যাব না। এতটাই সহনশীল হব, এতটাই কমনীয় হব, এতটাই নরম হব। তাই কি বলে তিনি বলছেন, রাজপুতানি মখমলের শাড়ি। আমরা জানি যে মলমলের শাড়ি আংটির ভেতর দিয়ে চলে আসে, যেটা অরিজিনাল মলমল বা মখমল হয়। তা সেই রকম হবেন কবি, অর্থাৎ নিজের সম্পূর্ণ অস্তিত্বকে সংবরণ করে গুটিয়ে নিয়ে যেতে চান তিনি। কোনো পার্থিব সুযোগ সুবিধায় পৃথিবীকে তিনি ছোট করে দেখতে চান না, কোনোভাবেই না। ভেতরকার অহংকারকে ধ্বংস করে দিয়ে একদম ক্ষুদ্র হতে চান, ছোট হতে চান, যেটাই কিনা প্রকৃতি বা পৃথিবীর কোনো ক্ষতি না হয়। তারপরে কি, পৃথিবী অনেক বড়, আমরা তো জানি পৃথিবী অনেক বড়, পৃথিবীকে আমরা কেউ দেখে শেষ করতে পারবো না। পৃথিবীকে ছোট হতে নেই। মাকে কি সত্যি ছোট হতে আছে সন্তানের কাছে? ছোট হতে নেই। পশু পাখি উদ্ভিদেরা কিছুমাত্র বিস্মিত হবে না, ওরা সব জেনে গেছে, মানুষের বেশি দেরি নেই।
বেশ একটা টুইস্ট, মানুষের বেশি দেরি নেই। কিসের দেরি নেই মানুষের? মানুষের জানতে দেরি নেই, কিংবা মানুষের অস্তিত্ব আজ চরম সংকটে। আজকে বিশ্বায়নের যুগে মানুষ ভাবছে সে তার সমস্ত কিছু সে জয় করে নিয়েছে। আদৌ কি সে পেরেছে? না, আদৌ সে পেরে ওঠেনি। এই প্রকৃতির কাছে আমরা বরাবরই ক্ষুদ্র। আর কি, এই যে প্রকৃতির উদ্ভিদ, পশু পাখি, এরা সৃষ্টির আদি থেকে রয়েছে। সৃষ্টির আদিতে আরও এক জীব ছিল, বিশাল বড় তার আকার আকৃতি, কিন্তু তার ছিল অত্যন্ত গুমোর। কে ছিল সে? ডাইনোসর। এখন আছে না নেই? হারিয়ে গেছে প্রকৃতির বুক থেকে। প্রকৃতি কিন্তু সেই প্রচণ্ড গুমোরের ডাইনোসরকে এই প্রকৃতির বুক থেকেই হারিয়ে দিয়েছে। কিন্তু তখনও পিঁপড়েরা ছিল, দলবদ্ধ হয়েছিল। আজও কিন্তু পিঁপড়েরা আছে, কারণ তারা দলবদ্ধ হয়ে বাঁচতে জানে। আর এই উদ্ভিদরা, পশু পাখিরা সেই স্মৃতির কিন্তু সাক্ষাৎ সাক্ষী। তারা দেখে আসছে, তাই তারা জানে প্রকৃতি বা পৃথিবীর কতটা অসীম ক্ষমতা। তাই তারা জানে যে কে থাকবে আর কে থাকবে না। তাই হয়তো কবি এখানে আমাদেরও সচেতন করছেন যে আমাদের সীমানাটা ঠিক কতটুকু রাখতে হবে, আমরা ঠিক কতটা পা ফেলবো আর কতটা সংযত হয়ে থাকবো। সেটার কথাই কিন্তু এই কবিতাটির মধ্যে দিয়ে কবি বলেছেন, পৃথিবী বাড়ুক রোজ। অপূর্ব একটা লেখনী নবনীতা দেব সেনের। আশা করি তোমাদের কবিতাটা বুঝতে আর কোথাও কোনো অসুবিধা থাকবে না। যদি কোনো অসুবিধা থেকে থাকে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর খুব শিগগিরই আবারও বলে রাখি, আসতে চলেছে আমাদের অনলাইন টিউটোরিয়াল। যারা যারা ইন্টারেস্টেড আছো ডেসক্রিপশন বক্সে চোখ রাখবে, সমস্ত ডিটেলস পেয়ে যাবে। আজকের মতো ক্লাসটা এখানেই শেষ করছি। যারা যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করো। আর আমার পড়ানো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলের সাথে থেকো।